আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই ভিডিওটি অন্য ভিডিও থেকে টোটালি ডিফারেন্ট। আপনি কি জানেন রোজা রাখা ইংলিশ কি, রোজাদার ইংলিশ কি, রোজা ভাঙা ইংলিশ কি? আমি রোজা রাখতে চাই, আমি রোজা রাখবো, তুমি কি রোজা রাখতে চাও, তুমি কেন রোজা রাখতে চাও, এই সকল কিছু পেয়ে যাচ্ছেন এই একটা ভিডিওতে। সো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। রোজা ইংলিশ কি? ফাস্ট, ফাস্ট তো রোজা, রোজা রাখা কিপ ফাস্ট, রোজা ভাঙা ব্রেকফাস্ট। আমি রোজা রাখি, I keep fast. আমি রোজা রাখি না, I don't keep fast. আমি কি রোজা রাখি? Do I keep fast. আমি কি রোজা রাখি না? Don't I keep fast. আমি কেন রোজা রাখি? Why do I keep fast. আমি কেন রোজা রাখি না? Why don't I keep fast. হ্যাঁ, আমি রোজা রাখি, Yes I keep fast. No, আমি রোজা রাখি না, No I don't keep fast. তুমি কি রোজা রাখো? Do you keep fast. তুমি কি রোজা রাখো না? Don't you keep fast. তুমি কেন রোজা রাখো? Why do you keep fast. তুমি কেন রোজা রাখো না? Why don't you keep fast. তারা রোজা রাখে, They keep fast. তারা রোজা রাখে না, They don't keep fast. I don't want to keep fast. আমি কেন রোজা রাখতে চাই? Why do I want to keep fast. হ্যাঁ, আমি রোজা রাখতে চাই, Yes I want to keep fast. না, আমি রোজা রাখতে চাই না, No I don't want to keep fast. তুমি কি রোজা রাখতে চাও? Do you want to keep fast. তুমি কি রোজা রাখতে চাও না? Don't you want to keep fast. তুমি কেন রোজা রাখতে চাও? Why do you want to keep fast. তুমি কেন রোজা রাখতে চাও না? Why don't you want to keep fast. আমি রোজা রাখবো, I will keep fast. আমি রোজা রাখবো না, I won't keep fast. আমি কি রোজা রাখবো? Will I keep fast. আমি কি রোজা রাখবো না? Won't I keep fast. আমি কেন রোজা রাখবো? Why will I keep fast. আমি কেন রোজা রাখবো না? Why won't I keep fast. হ্যাঁ, আমি রোজা রাখবো, Yes I will keep fast. না, আমি রোজা রাখবো না, No I won't keep fast. তুমি কি রোজা রাখবে? Will you keep fast. তুমি কি রোজা রাখবে না? Won't you keep fast. হ্যাঁ, তুমি রোজা রাখবে, Yes you will keep fast. না, তুমি রোজা রাখবে না, No you won't keep fast. তুমি কেন রোজা রাখবে না? Why won't you keep fast. তুমি কেন রোজা রাখবে? Why will you keep fast. আমি রোজা ভাঙ্গি, I break fast. Breakfast তো রোজা ভাঙ্গা, আমি রোজা ভাঙ্গি, I break fast. আমি রোজা ভাঙ্গি না, I don't break fast. আমি কি রোজা ভাঙ্গি? Do I break fast. তুমি কি রোজা ভাঙ্গো? Do you break fast. তুমি কি রোজা ভাঙ্গো না? Don't you break fast. তুমি কি রোজা ভাঙবে? Will you break fast. তুমি কি রোজা ভাঙবে না? Won't you break fast. হ্যাঁ, আমি রোজা ভাঙবো, Yes I will break fast. না, আমি রোজা ভাঙবো না, No I won't break fast. তুমি কেন রোজা ভাঙবে? Why will you break fast. তুমি কেন রোজা ভাঙবে না? Why won't you break fast. তারা রোজা ভাঙবে, They will break fast. তারা রোজা ভাঙবে না, They won't break fast. তারা কেন রোজা ভাঙবে? Why will they break fast. আমার রোজা রাখা উচিত, I should keep fast. আমাদের রোজা রাখা উচিত, We should keep fast. তার রোজা রাখা উচিত, He should keep fast. তাদের রোজা রাখা উচিত, They should keep fast.
আমাকে রোজা রাখতে হবে। I have to keep fast. আমাদের রোজা রাখতে হবে। We have to keep fast. তার রোজা রাখতে হবে। He has to keep fast. মামুনকে রোজা রাখতে হবে। Mamun has to keep fast. রোজাদার ব্যক্তি কখনো মিথ্যা কথা বলে না। Fasting Muslim never tell a lie. ইনশাল্লাহ এই বছর আমি সব রোজা রাখবো। I will keep all fast in this Ramadan ইনশাআল্লাহ। যদি সত্যি ভিডিওটা আপনার উপকৃত হয়ে থাকে, আশা করি আপনি যদি এই ভিডিওটি বেশি বেশি করে চর্চা করেন, আপনি ইংলিশ ফ্লুয়েন্ট বলতে পারবেন। লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বন্ধুদের কাছে শেয়ার করবেন। আমরা একসাথে ইংলিশ শিখবো। We will learn English together ইনশাআল্লাহ।